হ্যালো বন্ধুরা, welcome back to my channel, welcome to new blog. আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। সুন্দরবনের ছোট্ট একটি গ্রাম থেকে আমি সাথী, আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক ভালোবাসা জানাই। তো দেখো, তোমাদের দাদাভাই আর আমি রেডি হয়ে গিয়েছি। তোমাদের দাদাভাই আমার বাপের বাড়িতে এসছে, সকাল সকাল রেডি হয়ে গিয়েছি। কোথায় বলো তো? একটু মার্কেটে যাব, বাজারে যাব, বাজারই করতে। বাইরে পড়ছে টিপ টিপ করে বৃষ্টি, আর এই ওয়েদারে একটু ভালো মন্দ না খেলে জমে বলো? মানে একটু মাংস হবে, চিকেন কষা, লুচি, এই সমস্ত কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো ওই জন্য তোমাদের দাদাভাই আর আমি রেডি হয়ে গিয়েছি। একটু পাশেই মার্কেট, পাশেই বলতে আমাদের বাড়ি থেকে প্রায় 2 থেকে 3 মিনিট দূরে আমাদের বাজার রয়েছে, বড় বাজার। তো ওখানেই চলে যাচ্ছি। তো দেখো, বাড়ি থেকে বেরিয়ে টোটোতে বসে গিয়েছি আর ছাতা নিয়ে নিয়েছি, যেহেতু টিপটিপ করে বর্ষা হচ্ছে। গরম কিন্তু কমেনি, কিন্তু তবু বর্ষা মানে বর্ষা যতই পড়ুক গরমের তেজ বা গরমের ভাব কিন্তু একদমই কমবে না। তো সে যাই হোক, বললাম যেহেতু কথা যাই কাজ, চলে আসলাম এখানে মুরগির দোকানে। আর মুরগিগুলোকে দেখে বেশ মায়াই হচ্ছিল, কীভাবে আটকানো রয়েছে, একটা একটা করে ধরা হচ্ছে আর কাটা হচ্ছে। তো কী আর করা যাবে, কিচ্ছু করার নেই। তো দেখো, এখানে আমরা লাইন দিয়ে দাঁড়িয়ে গিয়েছি, বেশ ভালো রকম ভিড় হয়েছে মাংসের দোকানে। তো অবশেষে আমাদের মাংসটা নেওয়া হয়েছে। তোমাদের দাদাভাই দেখো বিলটা পেমেন্ট করছে। তো বিল পেমেন্ট করা হয়ে গেলে আমরা যাব সবজি মার্কেটে। তো দেখো, বলতে বলতে সবজি মার্কেটেও চলে আসলাম। আর ভালোই রকম বৃষ্টি হচ্ছে বন্ধুরা, টিপ টিপ করে দেখো সবজি মার্কেটটা পুরো ভেজা ভেজা হয়ে গিয়েছে, ভিজে গিয়েছে। তো দেখো কত রকমের সবজি, বিভিন্ন রকমের সবজি, বেশ ভালো লাগছিল দেখতে। আর তার উপরে বৃষ্টি। তো যেহেতু পেপার টাঙানো, ওই যে দেখো পেপার থেকে ভালোই একদম ঝমঝমিয়ে বৃষ্টি পড়ে গেল। সবজি তেমন কিছুই নিইনি বলতে গেলে, শুধু লেবুই নিয়েছি, একটু শসা স্যালাডের জন্য। আর দেখো এখানে চলে এসেছি, এখান থেকে পেঁয়াজ, আদা, রসুন এই সমস্ত কিছু নিয়ে নিলাম। নিয়ে নিয়ে চলে এসেছি গ্রসারির দোকানে। তো গ্রসারির দোকান থেকে এখান থেকে নিয়ে নিলাম দেখো এক প্যাকেট তেল, দুটো লঙ্কার প্যাকেট, যে শালিমার যে লঙ্কার গুঁড়ো হয় তো সেটা নিয়ে নিলাম। আর নিয়ে নিলাম শাহি গরম মশলা, যেহেতু চিকেন হবে তো ওই কারণে। তো ব্যাগটা না মাংসে আর এটা ওটাতে ভরে গিয়েছে, তো ওই জন্য এখান থেকে দেখো একটা কেরি নিয়ে নিলাম। তোমাদের দাদাভাই বেঁধে নেবে, ব্যাগেই নেবে, তবুও হচ্ছে ব্যাগের যেহেতু মাংস রয়েছে না, তো লেগে টেগে যাবে, ওই কারণে আর কি ভালো করে বেঁধে তারপরে ব্যাগের মধ্যে ভরছে। তো সে যাই হোক, সবশেষে আমাদের সমস্ত কেনাকাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এবারে চলে যাব বাড়ির দিকে। তো দেখো এসে টোটোতে বসে আছি, আর লোক না হলে তো ছাড়বেই না।
লাইনের টোটো যেহেতু 5 জন করে হবে তারপরে ছাড়বে। তোমাদের দাদাভাইয়ের আমি বসে আছি আর আমার প্রচণ্ড হেঁচকি উঠছে জল খাওয়ার জন্য। তো চলো বাড়ি গিয়ে একদম জল খাবো, আর নেমে গেলাম না। রাস্তা পথঘাট পুরো ভেজা, বৃষ্টি হচ্ছে তোমাদের বললাম। এই যে দেখো অবশেষে টোটো ছেড়েছে, তিনজনকে নিয়ে ছেড়ে দিয়েছে, আর অপেক্ষা করা যাচ্ছিল না। তো বেশি ভাড়া দিয়েই একরকম তিনজনকে নিয়েই ছাড়তে হলো। আর অনেকটাও দুপুর হয়ে গিয়েছে, বাড়ি গিয়ে যেহেতু রান্না বান্না হবে, তো ওই কারণে দেখো টোটোটাকে নিয়েই চললাম। আর বেশি দূর নয়, বাজার থেকে খুব বেশি হলে 4 থেকে 5 মিনিট সময় লাগে বাড়িতে। তো দেখো বাড়িতে চলে আসলাম। আর দেখো দোকান থেকে একটা জিনিস নিয়েছি, তোমাদেরকে দেখানো হয়নি। এই যে দেখো এটা হচ্ছে সিটি গোল্ডের একটা চেন নিয়ে নিয়েছি। তো দুদিন পরে যেহেতু শ্বশুর বাড়িতে যেতে হবে, তো ওই কারণে না গলাটা ফাঁকা, আর আমার সোনার চেনটা একদমই মুখ ভেঙে গিয়েছে, পরাও যায় না, তো ওই কারণে ওটা নিয়ে নিলাম। তো দেখো তারপরে এসে দেখলাম মা এখানে গায়ে দোয়াচ্ছে, গরুর গায়ে ধুইয়ে তারপরে রান্নাটা বসাবে। আর ওই দিকটায় মাংস তো কেটেই এনেছি, তো আমি ভাবলাম মা এই দিকটা এই কাজটা করতে লাগুক, ওইদিকে চিকেনটা আমি ভালো করে ম্যারিনেট করে রেখে দিই। যে কোনো মাংস দেখবে ম্যারিনেট করে রেখে রান্না করলে বেশ ভালো লাগে। তো ওই কারণে মাংসটা ব্যাগ থেকে বের করে ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে দেখো এখানে বিভিন্ন রকমের মশলা দিচ্ছি। বিভিন্ন রকমের মশলা বলতে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ আর অল্প একটু পেঁয়াজের কুচি দিয়েছি, আর সঙ্গে একটু দিয়ে দেবো সর্ষের তেল। দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো প্রায় আধা ঘন্টা মতন। ততক্ষণে মায়ের আলু ভাজা হয়ে যাবে বা বাকি তরকারিও হয়ে যাবে। তো এই কারণে দেখো ভালো করে ম্যারিনেট করে রেখে দিচ্ছি। চিকেনের পুরো ভিডিওটা তোমরা শর্ট ভিডিওতে দেখে নিয়েছো, তো শর্ট ভিডিওতে আমি দিয়েছিলাম। তো সেই চিকেনই আর কি ম্যারিনেট করে রেখে দিলাম। তো ম্যারিনেট করে রেখে দিয়ে তারপরে মা আসলে রান্না করবে। আমার মায়ের হাতে চিকেন কিন্তু অসাধারণ টেস্ট লাগে বন্ধুরা। সবাই সবাই রান্না যেরকম ভালো লাগে না, মানে সবার মায়ের, আমার মায়ের হাতের চিকেনটাও কিন্তু বেশ ভালো লাগে। আর ঘুঁটের জালে কাঠের উনুনে দেশি চিকেন, বাইরে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, মানে বুঝতে পারছো কতটা মজাদার আর কতটা টেস্টি হতে চলেছে। তো সে যাই হোক, হ্যাঁ, ভিডিওটা কিন্তু আমি আর একটুও বাড়াবো না, কারণ একদম শর্ট ভিডিও, মানে কি বলবো, মিনি ব্লগে দেবো ভেবেছিলাম, তো ওই কারণে একটু বড় হয়ে যাচ্ছে বলে তোমাদের আর মিনি ব্লগে দিলাম না, এই ব্লগেই শেয়ার করলাম। তো চলো বন্ধুরা, আজকে ভিডিও এতটুকুই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। যারা নতুন ভিউয়ার্স রয়েছে তারা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান অন করে দিও। তো চলো সকলকে চিকেন খাওয়ার নেমন্তন্ন জানিয়ে বৃষ্টি বৃষ্টি দিনে তো ব্লগটা এখানেই শেষ করছি। সকলে কিন্তু অনেক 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 ভালো থেকো আর সুস্থ থেকো। তো চলো বন্ধুরা, সকলকে টাটা।